জয়টা কমেন্ট করবে, তাহলে আমি তয় টাকা দান করব অন্য একজন অসহায় মানুষকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগতম। আর আজকের ভিডিওটা হতে যাচ্ছে অন্যরকম একটা ভিডিও। আপনারা আমার এই ভিডিওতে জয়টা কমেন্ট করবেন বিগত এক মাসের মধ্যে, তাহলে আমি তয় টাকা দান করব অন্য একজন অসহায় মানুষকে। তাই দেরি না করে ভিডিওটা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। আপনারা তো চান আমি ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে উপহার দিই। এটাই হচ্ছে আমার প্রথম ভিডিও সাহায্য করা নিয়ে। তাই আপনারা দেরি না করে এখনই উড়াধুরা কমেন্ট করতে শুরু করুন আমার এই ভিডিওতে, আর আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। কেননা যদি তাদের মাঝে ভিডিওটা যায় তাহলে বেশি বেশি কমেন্ট করবে, তাহলে আমি বেশি বেশি টাকা অন্য একজন মানুষকে দিয়ে সাহায্য করতে পারবো। আপনারা দেরি না করে এখনই শুরু করে দেন কমেন্ট করতে। আর যারা নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ইনশাল্লাহ ভালো কিছু দেবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।